আজকে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেই পদ্ধতিতে এই গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করেছি, আপনারা যদি এই পদ্ধতিটা ফলো করেন তাহলে আপনাদের মিষ্টিও একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট হবে। এই পদ্ধতিতে গোলাপ জামুন মিষ্টি তৈরি করলে মিষ্টি কোনো রকম ফাটবে না, এমনকি চুপসেও যাবে না। যাকেই খাওয়ান না কেন খেয়ে কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিটা বাড়িতে তৈরি করা। এতটাই সহজ আর সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে কিভাবে খুব সহজে একদম মিষ্টির দোকানের মতো গোলাপ জামুন মিষ্টি আমি বাড়িতেই তৈরি করেছি, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি 250 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। আর খোয়া ক্ষীরটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই আধা ঘন্টা আগেই আমি ফ্রিজ থেকে খোয়া ক্ষীরটাকে বের করে রেখেছি। এখন একটা বড় থালার মধ্যে খোয়া ক্ষীরটাকে নিয়ে হাতের তালু দিয়ে আমি যেরকম করে ডলে নিচ্ছি, আপনারাও ঠিক এরকম করেই ডলে নেবেন। আর এইভাবে করে ডলে ডলে খোয়া ক্ষীরটাকে একদম স্মুথ করে নেব, যাতে একদম ক্রিমি টেক্সচার চলে আসে, কোনো রকম দানা ভাব না থাকে। এইভাবে করে 2 থেকে 3 বার খুব ভালো করে খোয়া ক্ষীরটাকে হাতের তালু দিয়ে এরকম ডলে ডলে মাখিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ খোয়া ক্ষীরটাকে আমি এরকম হাতের তালু দিয়ে ডলে ডলে মাখিয়ে নিয়েছি, আর এইটা একদম ক্রিমের মতো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর এখানে আমি 250 গ্রাম দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি। আর এই ছানাটাকেও খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে ছানাটাকেও হাতের তালু দিয়ে এরকম ডলে ডলে একদম ক্রিমি টেক্সচারে নিয়ে আসবো। ছানাটাকেও 2 থেকে 3 বার খুব ভালো করে হাতের তালু দিয়ে এরকম করে ডলে ডলে নিয়ে নিতে হবে। ছানাটাও যখন খুব সুন্দর একদম ক্রিমি টেক্সচার চলে আসবে, তখন ছানা আর খোয়া ক্ষীরটাকেও খুব ভালো করে হাতের তালু দিয়ে একটুখানি ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ছানাটা ব্যবহার করেছি, এতে মিষ্টিটা খেতে বেশ ভালো হয়। তবে আপনাদের হাতের কাছে না থাকলে শুধু খোয়া ক্ষীর দিয়েও করে নিতে পারেন। খুব ভালো করে খোয়া ক্ষীর আর ছানাটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা ছোটো চামচ মেপে আমি 4 চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। তার সাথে একই চামচের আমি 4 ভাগের 1 ভাগ এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আপনারা এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দুটো আঙুল দিয়ে 1 চিমটি মতো বেকিং সোডা ব্যবহার করতে হবে। বেকিং সোডা খুব বেশি ব্যবহার করলে মিষ্টিগুলো ফেটে যাবে। ময়দার সাথে বেকিং পাউডারটাকে প্রথমে একটুখানি মিশিয়ে নিয়ে এখন আগে থেকে মাখিয়ে রাখা খোয়া ক্ষীর আর ছানার সাথে খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখবেন এরকম মাখাতে মাখাতে সমস্ত কিছু এক জায়গায় জড়ো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন থালাটা একদম পরিষ্কার হয়ে গেছে, থালার মধ্যে কোনো কিছু লেগে নেই। আর এইদিকে আমার হাতটাও একদম পরিষ্কার, হাতের মধ্যেও কিছু লেগে নেই। খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিয়েছি। এখন একটা বাটি চাপা দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে উপরটা কোনো রকম শুকিয়ে না যায়।
ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এদিকে আমি চিনি শিরাটাকে তৈরি করে নেব। তার জন্য উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়ে তার মধ্যে ছোটো একটা বাটি মেপে 2 বাটি আমি চিনি ব্যবহার করেছি। যতটা চিনি ঠিক ততটা এখানে জল ব্যবহার করছি। একই বাটির 2 বাটি আমি জল দিয়ে দিলাম, সাথে ফাটিয়ে রাখা দুটো এলাচ দিয়ে দিলাম, এতে গন্ধটা বেশ ভালো হয়। গোলাপ জামুনে দেখবেন খুব সুন্দর একটা এলাচের ফ্লেভার পাওয়া যায়, তাই এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিছুটা কেশরও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে চিনি শিরাটাকে ফুটিয়ে নেব। চিনির শিরাটা খুব ভালো করে ফুটে গেলে মোটামুটি 2 মিনিট মতো একটু জাল করে নিলেই হবে। এই চিনির রসটা কোনো রকম একতারে তৈরি করা যাবে না। হাতের মধ্যে নিয়ে দেখবেন একটুখানি তেলতেলে ভাব হলেই বুঝতে পারবেন শিরাটা একদম রেডি হয়ে গেছে। শিরাটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে একটা ঢাকা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। শিরাটা খুব বেশি ঠান্ডাও করা যাবে না, আবার খুব বেশি গরমও ব্যবহার করা যাবে না। দেখুন এখন এইদিকে যে ডোটা আমি তৈরি করেছিলাম, এখন সেই ডোটা থেকে আমি আমার আন্দাজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা লেচিগুলো ছোট কিংবা বড় যে কোনো সাইজ করেই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তবে দেখবেন সবগুলো লেচি যেন একই সমান হয়, তাহলে মিষ্টিগুলোও সবগুলো একই সমান হবে। এখন একটা লেচি প্রথমে নিয়ে হাতের তালুতে একটুখানি ঘুরিয়ে গোল করে মাঝখানটাকে একটুখানি গর্ত করে নিলাম, আর তারপরে মাঝখানে একটা এলাচের দানা দিয়ে দিলাম। এতে খুব সুন্দর এলাচের ফ্লেভারটা পাওয়া যায় মিষ্টির মধ্যে। এলাচের দানাটাকে দিয়ে খুব ভালো করে আটকে দিয়ে আবারও খুব ভালো করে হাতের তালুতে নিয়ে গোল করে মিষ্টির শেপটা দিয়ে দিলাম। এভাবে করে আমি আরও একটা মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তবে এখানে আমি গোল গোল করে এই গোলাপ জামুনগুলোকে তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে গোলাপ জামুনগুলোকে তৈরি করে নিতে পারেন। সবগুলো গোলাপ জামুন এখানে আমি তৈরি করে নিয়েছি, আর দুটো গোলাপ জামুন এখানে আমি একটুখানি লম্বা করে তৈরি করে নিয়েছি। গোলাপ জামুনগুলো দেখতেই পাচ্ছেন মোটামুটি সবগুলো একই রকম সাইজের হয়েছে। এখন গোলাপ জামুনগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলে গোলাপ জামুনগুলোকে ভাজা যাবে না, তার জন্য উনানের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর প্রথমে একটুখানি ডো দিয়ে দেখতে হবে, যখন এরকম একটুখানি বুদবুদ মতো তৈরি হবে তখন একটা করে মিষ্টি দেব আর একটা ছোটো চামচের সাহায্যে তেলটাকে এরকম নাড়িয়ে যাব। এক হাত দিয়ে মিষ্টি দেব, আরেক হাত দিয়ে চামচ দিয়ে এরকম গোল গোল করে ঘোরাবো। এতে মিষ্টিগুলো তলায় লেগে যাবে না, খুব সুন্দর ফুলে উঠবে। একই রকমভাবে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি আর একটা হাত দিয়ে এরকম চামচটাকে ঘোরাবো, এতে মিষ্টিগুলো কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলো যতক্ষণ না একদম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ মিষ্টিগুলোকে একদম লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই এভাবে করে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাহলে মিষ্টির চারিপাশ খুব সুন্দর কালার হবে।
যদি মিষ্টিগুলো নাড়ানো চাড়ানো না হয় তাহলে দেখবেন একটা পাশ একটু সাদা, একটা পাশ একটু বেশি কালার এরকম হবে। এইভাবে যদি চামিচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে আমি ভাজি তাহলে মিষ্টিগুলো সব দিকই একই রকম কালার হবে। দেখতেই পারছেন মিষ্টিগুলো খুব সুন্দর একটা কালার চলে এসছে আর সবগুলো মিষ্টি খুব সুন্দর কালার হয়েছে, কোনো দিকে একটুখানি কম বেশি নেই। এইভাবে করে মিষ্টিগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। আর মিষ্টির কালারগুলোকে এর থেকে বেশি ডিপ করব না, কারণ এইটা চিনির শিরায় দেওয়ার পরে আরও কিছুটা ডিপ হয়ে যাবে এর কালার। দেখতেই পারছেন চিনির শিরাটাও আমার খুব বেশি গরম না, আবার একদম ঠান্ডাও হয়ে যায়নি। এমন অবস্থায় উনান থেকে তুলে একদম গরম গরম মিষ্টিগুলোকে আমি চিনির শিরায় দিয়ে চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একই রকমভাবে বাকি মিষ্টিগুলোকেও এখানে আমি ভেজে নিয়েছি। আর এই মিষ্টিগুলোকেও আমি খুব ভালো করে চিনির শিরায় দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব। এভাবে করে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য মিষ্টিগুলোকে আমি রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে আর মিষ্টিগুলো একদম রসে ডুবে আছে। দেখতেই পারছেন মিষ্টির কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর একটা মিষ্টি আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে আর রসালো হয়েছে। মিষ্টিগুলো কতটা ভেতরটা রসালো হয়েছে একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো। আপনারা যদি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা টিপস ফলো করেন তাহলে একদম পারফেক্ট দোকানের মতো গোলাপ জামুন তৈরি করে নিতে পারবেন খুব সহজে। মিষ্টিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখতে কেমন লাগছে সেটাও জানাবেন। যদি আপনাদের আজকে আমার এই গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।